আয়োজন করা হয়েছে।
নমস্কার সবাইকে। আমরা সুশান্ত দেব ফ্যান ক্লাবের সদস্যরা আজকে প্রেস বিবৃতি দিচ্ছি যে আমাদের বিগত দিনে দুটি সেমিফাইনাল খেলা এই মাঠে অনুষ্ঠিত হওয়ার পর আমরা বলেছিলাম যে প্রেসের মাধ্যমে সমগ্র রাজ্যকে আমরা জানান দেব আমরা আমাদের এই SDFC কাপের গ্র্যান্ড ফিনালে যে ম্যাচটি হতে চলেছে তার দিনক্ষণ ঘোষণা দেব। আগামী 5ই এপ্রিল বেলা 12 ঘটিকায় এই করিমুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হতে চলেছে আমাদের কাঙ্ক্ষিত SDFC cup knockout cricket টুর্নামেন্টের অন্তিম ম্যাচ, গ্র্যান্ড ফিনালে ম্যাচটি। সকল দর্শকরা যারা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমাদেরকে আজকে এই বার্তা শুনছে, সকলকে সাদর আমন্ত্রণ রইল আপনারা এসে এই ম্যাচটি উপভোগ করার জন্য।
এই ফাইনালে কোন কোন টিম অংশগ্রহণ করবে?
এই চূড়ান্ত ফাইনাল ম্যাচটিতে অংশগ্রহণ করবে এবি স্টার বনাম বণিক ব্রাদার্স।
কি কি পুরস্কার রয়েছে ফাইনালে এবার?
আমাদের এই SDFC cup knockout cricket টুর্নামেন্টটি আমাদের মাননীয় বিধায়ক শ্রী সুশান্ত দেব মহোদয়ের অনুপ্রেরণায় আমরা অনেকটা দূরে গিয়েছি। তাই আমাদের প্রথম ট্রফি তালিকায় আপনারা হোর্ডিংয়ে দেখেছেন চ্যাম্পিয়ন ট্রফি থাকছে সুসজ্জিত একটি, তার সাথে থাকছে Pallavi Motors presents Maruti Suzuki Alto K10i, রয়েছে রানার্সের জন্য একটি সুসজ্জিত ট্রফি এবং মোটরসাইকেল। সেকেন্ড রানার আপের জন্য থাকছে IFB fridge, যেটা স্পন্সর করেছে নিউ ভোলাগিরি ইলেকট্রনিক্স, এবং সঙ্গে থাকছে একটি চমচমাতি ট্রফি। ফেয়ার প্লে টিমের জন্য থাকছে একটি trophy. Man of the series এই SDFC কাপের, তার জন্য থাকছে ভোল্টাসের একটি ফ্রিজ, যা স্পন্সর করেছে new Bholagiri electronics Bishalgarh. Man of the match in final match, তার জন্য থাকছে সানরাইজের একটি সুসজ্জিত ওয়ার্ড্রোব, তাও আমাদেরকে স্পন্সর করেছে আমাদের prime partner new Bholagiri electronics Bishalgarh. Best batsman of the tournament, তার জন্য থাকছে ওয়ালটনের একটি ফ্রিজ, তা আমাদেরকে স্পন্সর করে দিয়েছে বিশালগড়ের Kusum electronics and furniture.
Best bowler of the টুর্নামেন্টের জন্য থাকছে হায়ারের 32 ইঞ্চির সুসজ্জিত একটা টেলিভিশন, আমাদেরকে যেটা স্পন্সর করেছে নিউ ভোলাগিরি ইলেকট্রনিক্স বিশালগড়। তাছাড়া বেস্ট ফিল্ডার অফ the টুর্নামেন্টের জন্য একটা থাকছে স্মার্টফোন, যেটা আমাদেরকে স্পন্সর করেছে Tripureshwari mobile centre Bishalgarh. SDFC cup die hard fan, যেটা আপনারা সকলে অবগত আছেন, আমাদের এই ম্যাচটি 48টা টিম নিয়ে শুরু হয়েছিল, টানা 1.5 মাস এই মাঠে অনুষ্ঠিত হয়েছে এবং আমরা জানি কোন কোন দর্শকরা প্রত্যেক দিন এই প্রখর রৌদ্রে উপস্থিত ছিল এবং এই ম্যাচগুলোকে উপভোগ করেছে। আমরা সবাই চিহ্নিত করে রেখেছি। ওই SDFC die hard ফ্যানটিকে আমরা দিতে চলেছি একটা স্মার্টফোন, যেটা স্পন্সর করবে ত্রিপুরেশ্বরী মোবাইল সেন্টার বিশালগড়। তাছাড়া দর্শকদের জন্য আরও আকর্ষণীয় একটি উপহার হচ্ছে, আপনারা জানেন যে প্রত্যেক ম্যাচেই যে ওয়ান হ্যান্ড ক্যাচ দর্শকরা নিতে পারে তাদের জন্য থাকে আমাদের কমিটির তরফ থেকে 100 টাকা। ফাইনাল ম্যাচে সেই অর্থরাশি বাড়িয়ে করে দেওয়া হয়েছে 500 টাকা। মানে যে দর্শকরাই এই ম্যাচে কোনো বাউন্ডারির বাইরে থেকে কোনো ছয় এক হাতে ক্যাচ করতে পারবে তাদের জন্য থাকবে নগদ 500 টাকার পুরস্কার। তাছাড়াও রয়েছে আরও আকর্ষণীয় অনেক পুরস্কার, যেটা মাঠে আসলে আপনারা দেখতে পারবেন। সকলকে আবারও সাদর আমন্ত্রণ জানিয়ে এই ম্যাচটিকে উপভোগ করার জন্য আমাদের মাননীয় বিধায়ক শ্রী সুশান্ত দেব মহোদয়ের একটাই স্বপ্ন, ছেড়ে দিয়ে নেশার হাত, চলো সবাই খেলার মাঠ। সেই মোটোটিকে সামনে রেখে যুব সমাজকে আবারও মাঠের দিকে মাঠমুখী করার যে উদ্দেশ্যে আমরা এই টুর্নামেন্টটিকে এই দূর অবধি গড়িয়ে এনেছি, আপনাদের আর শেষ সহযোগিতায় আর সাফল্যমণ্ডিত করতে চলব। আগামী 5ই এপ্রিল বেলা 12 ঘটিকায় দেখা হচ্ছে আপনার সকলের সাথে এই করইমুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে।
কে কে উপস্থিত থাকবেন এই ফাইনাল খেলায়?
আমাদের এই ফাইনাল অনুষ্ঠানের মধ্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়কে আশা করছি উনি আসবেন, আমরা নিমন্ত্রণ পাঠিয়েছি। তাছাড়া রইবে আমাদের প্রাণপুরুষ, আমাদের বিশালগড় বিধানসভা সম্মানীয় বিধায়ক, আমাদের সকলের গর্ব, আমাদের অনুপ্রেরণা শ্রী সুশান্ত দেব মহোদয়।
আয়োজন করা হয়েছে।
নমস্কার সবাইকে। আমরা সুশান্ত দেব ফ্যান ক্লাবের সদস্যরা আজকে প্রেস বিবৃতি দিচ্ছি যে আমাদের বিগত দিনে দুটি সেমিফাইনাল খেলা এই মাঠে অনুষ্ঠিত হওয়ার পর আমরা বলেছিলাম যে প্রেসের মাধ্যমে সমগ্র রাজ্যকে আমরা জানান দেব আমরা আমাদের এই SDFC কাপের গ্র্যান্ড ফিনালে যে ম্যাচটি হতে চলেছে তার দিনক্ষণ ঘোষণা দেব। আগামী 5ই এপ্রিল বেলা 12 ঘটিকায় এই করইমুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হতে চলেছে আমাদের কাঙ্ক্ষিত SDFC cup knockout cricket টুর্নামেন্টের অন্তিম ম্যাচ, গ্র্যান্ড ফিনালে ম্যাচটি। সকল দর্শকরা যারা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমাদেরকে আজকে এই বার্তা শুনছে, সকলকে সাদর আমন্ত্রণ রইল আপনারা এসে এই ম্যাচটি উপভোগ করার জন্য।
এই ফাইনালে কোন কোন টিম অংশগ্রহণ করবে?
এই চূড়ান্ত ফাইনাল ম্যাচটিতে অংশগ্রহণ করবে এবি স্টার বনাম বণিক ব্রাদার্স।
কি কি পুরস্কার রয়েছে ফাইনালে এবার?
আমাদের এই SDFC cup knockout cricket টুর্নামেন্টটি আমাদের মাননীয় বিধায়ক শ্রী সুশান্ত দেব মহোদয়ের অনুপ্রেরণায় আমরা অনেকটা দূরে গিয়েছি। তাই আমাদের প্রথম ট্রফি তালিকায় আপনারা হোর্ডিংয়ে দেখেছেন, চ্যাম্পিয়ন ট্রফি থাকছে সুসজ্জিত একটি, তার সাথে থাকছে Pallavi Motors presents Maruti Suzuki Alto K10i, রয়েছে রানার্সের জন্য একটি সুসজ্জিত ট্রফি এবং মোটরসাইকেল। সেকেন্ড রানার আপের জন্য থাকছে আইএফবি ফ্রিজ, যেটা স্পন্সর করেছে নিউ ভোলাগিরি ইলেকট্রনিক্স, এবং সঙ্গে থাকছে একটি চমচমাতি ট্রফি। ফেয়ার প্লে টিমের জন্য থাকছে একটি trophy. Man of the series এই SDFC কাপের, তার জন্য থাকছে ভোল্টাসের একটি ফ্রিজ, যা স্পন্সর করেছে new Bholagiri electronics Bishalgarh. Man of the match in final match, তার জন্য থাকছে সানরাইজের একটি সুসজ্জিত ওয়ার্ড্রোব, তাও আমাদেরকে স্পন্সর করেছে আমাদের prime partner new Bholagiri electronics Bishalgarh. Best batsman of the tournament, তার জন্য থাকছে ওয়ালটনের একটি ফ্রিজ, তা আমাদেরকে স্পন্সর করে দিয়েছে বিশালগড়ের Kusum electronics and furniture. Best bowler of the টুর্নামেন্টের জন্য থাকছে হায়ারের 32 ইঞ্চির সুসজ্জিত একটা টেলিভিশন, আমাদেরকে যেটা স্পন্সর করেছে নিউ ভোলাগিরি ইলেকট্রনিক্স বিশালগড়। তাছাড়া বেস্ট ফিল্ডার অফ the টুর্নামেন্টের জন্য একটা থাকছে স্মার্টফোন, যেটা আমাদেরকে স্পন্সর করেছে Tripureshwari mobile centre Bishalgarh. SDFC cup die hard fan, যেটা আপনারা সকলে অবগত আছেন, আমাদের এই ম্যাচটি 48টা টিম নিয়ে শুরু হয়েছিল, টানা 1.5 মাস এই মাঠে অনুষ্ঠিত হয়েছে এবং আমরা জানি কোন কোন দর্শকরা প্রত্যেক দিন এই প্রখর রৌদ্রে উপস্থিত ছিল এবং এই ম্যাচগুলোকে উপভোগ করেছে। আমরা সবাই চিহ্নিত করে রেখেছি। ওই SDFC die hard ফ্যানটিকে আমরা দিতে চলেছি একটা স্মার্টফোন, যেটা স্পন্সর করবে ত্রিপুরেশ্বরী মোবাইল সেন্টার বিশালগড়। তাছাড়া দর্শকদের জন্য আরও আকর্ষণীয় একটি উপহার হচ্ছে, আপনারা জানেন যে প্রত্যেক ম্যাচেই যে ওয়ান হ্যান্ড ক্যাচ দর্শকরা নিতে পারে তাদের জন্য থাকে আমাদের কমিটির তরফ থেকে 100 টাকা। ফাইনাল ম্যাচে সেই অর্থরাশি বাড়িয়ে করে দেওয়া হয়েছে 500 টাকা। মানে যে দর্শকরাই এই ম্যাচে কোনো বাউন্ডারির বাইরে থেকে কোনো ছয় এক হাতে ক্যাচ করতে পারবে তাদের জন্য থাকবে নগদ 500 টাকার পুরস্কার। তাছাড়াও রয়েছে আরও আকর্ষণীয় অনেক পুরস্কার, যেটা মাঠে আসলে আপনারা দেখতে পারবেন। সকলকে আবারও সাদর আমন্ত্রণ জানিয়ে এই ম্যাচটিকে উপভোগ করার জন্য আমাদের মাননীয় বিধায়ক শ্রী সুশান্ত দেব মহোদয়ের একটাই স্বপ্ন, ছেড়ে দিয়ে নেশার হাত, চলো সবাই খেলার মাঠ। সেই মোটোটিকে সামনে রেখে যুব সমাজকে আবারও মাঠের দিকে মাঠমুখী করার যে উদ্দেশ্যে আমরা এই টুর্নামেন্টটিকে এই দূর অবধি গড়িয়ে এনেছি, আপনাদের আর শেষ সহযোগিতায় আর সাফল্যমণ্ডিত করতে চলবো। আগামী 5ই এপ্রিল বেলা 12 ঘটিকায় দেখা হচ্ছে আপনার সকলের সাথে এই করইমুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে।
কে কে উপস্থিত থাকবেন এই ফাইনাল খেলায়?
SDFC কাপে। আমাদের এই ফাইনাল অনুষ্ঠানের মধ্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়কে আশা করছি উনি আসবেন, আমরা নিমন্ত্রণ পাঠিয়েছি। তাছাড়া রইবে আমাদের প্রাণপুরুষ, আমাদের বিশালগড় বিধানসভা সম্মানীয় বিধায়ক, আমাদের সকলের গর্ব, আমাদের অনুপ্রেরণা শ্রী সুশান্ত দেব মহোদয়।